Bangladesh এর ইতিহাসে জুলাই বিপ্লব এক অনন্য অধ্যায়, যেখানে রাষ্ট্রীয় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তরুণ প্রজন্ম। ২০২৪ সালের আন্দোলনে নেত্রকোনায় শহীদ হন অন্তত ১৭ জন। এক বছর পার হলেও থামেনি স্বজন হারানো পরিবারের বুকফাটা আর্তনাদ। নেত্রকোনা সদর উপজেলার চন্দ্রপাড়া নন্দীপুর গ্রামের রমজান মিয়া ঢাকায় শ্রমিকের কাজ করতেন। ১৯ জুলাই ঢাকার রামপুরায় আন্দোলনের মিছিলের পুলিশের গুলিতে প্রাণ হারান। সহযোদ্ধাদের কোলে নিথর হয়ে পড়েন রমজান।
যে আমার স্বামী গাড়ি চালাইতো, গাড়ির কাজ করতো, তো ওনার বন্ধু বান্ধব সবাই গেছে আন্দোলনে, উনিও বলছে যাইবো, তো উনিও গেছে, কিন্তু উনি আর ফিরে আসে না। ওখানে দুইটা গায়ে গুলি খেয়ে উনি মারা গেছে। যে আমাদের বিয়ে হয়েছিল এক বছর হয়েছে, এক বছরের ভিতরে একটা সন্তান হয়েছে, কিন্তু ৯ মাসের পেটেতে মারা গেছে। সন্তানের মুখটাও দেখতে পারে না।
অন্যদিকে কেন্দুয়া উপজেলার বৈখরহাট ভুইয়াপাড়ার জিন্নাতুল ইসলাম খোকন গাজীপুরের শ্রমিক ছিলেন। ৫ আগস্ট ঢাকার মিছিল থেকে আর ফিরে আসেননি। স্ত্রী আর মায়ের চোখে শুধুই অপেক্ষা আর দীর্ঘশ্বাস।
আমার একমাত্র আমার একটা বাইচারা গুলি খায়া ঢাকা মারা গেছে। যারা মারছে তারারই বিচার চাই। কি আমরা সরকারে আমরা বিচার চাই, বিচার কঠিন বিচার চাই।
নেত্রকোনাতে ১৭ জন শহীদ হয়েছে। ১৭ জন শহীদ পরিবারই সরকারের আর্থিক সুযোগ সুবিধা পেয়েছে। একদম যাদের জায়গা নেই আমরা আসলে তাদেরকেই ভূমি দেব। ১৭টি শহীদ পরিবারের সবাই যে ভূমিহীন সেটি কিন্তু নয়, কিন্তু যাদের ভূমি নেই তাদের আমরা এই মুহূর্তে ঘরবাড়ি করে দিলাম। আর সরকারের যে সাহায্য সহযোগিতা আছে সেটি তারা পাবে, অব্যাহত থাকবে।
তবে শহীদ পরিবারগুলোর দাবি সহানুভূতি নয়, চায় দ্রুত বিচার ও রাষ্ট্রীয় স্বীকৃতি, যেন তাদের সন্তানের রক্ত বৃথা না যায়, যেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে তারা থেকে যায় বীর হিসেবেই। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।